আল্লাহ রসুল দেখলেন জাহান্নামের মধ্যে আরো অনেকগুলো মানুষ কষ্ট ভোগ করছে, শাস্তি ভোগ করছে। আল্লাহ রসুল দেখতে পেলেন জাহান্নামের মধ্যে অনেকগুলোর মানুষ, অনেকগুলো মানুষ কেচি দিয়ে, আগুনের কেচি দিয়ে তাদের জিহ্বাটাকে কেটে নেওয়া হচ্ছে। মৃত্যু হয়, আবার জীবিত হয়, আবার জীবন দেয়, আবার মৃত্যু হয়। লোকগুলোর জিহ্বাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেটে কেটে নিচ্ছে, দেখতে পাচ্ছে সব শাস্তি ভোগ করছে সবাই। আল্লাহ রসুল বলছে, জিবরাইল, এরা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ দুনিয়ার জমিনে যারা নিজে আমল করতো না, মানুষকে আমল করার কথা বলতো, নিজে করতো না, মানুষকে বলতো। আমি নিজে ভালো না, অন্তত মানুষকে ভালো হওয়ার জন্য বলি। এরকম আছে না নাই? লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ পাক বলেন, তোমরা নিজে যাহা আমল করো না, অন্যকে তাহা কেন বলো? আমি আল্লাহ পাক এখানে অনেক অসন্তুষ্ট বোধ করি, রাগান্বিত হই। এরকম আছে না নাই? বাংলাদেশে এরকম অনেক হয়, আমাদের মধ্যে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা আমল নিজে করব সে আমলের কথা মানুষকে বলবো, এই এই তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুক, সকল বলে আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মধ্যে জান্নাত পরিদর্শন করলেন, জান্নাতের মধ্যে কিছু দেখতে পেলেন, জান্নাত দেখলেন। আল্লাহ রসুল নিজেই বর্ণনা দিয়েছেন, আমি জান্নাত স্বচক্ষে দেখেছি, জান্নাতের নিচ দিয়ে প্রবাহিত মান নদী, নহর, শরবতের নহর। কত সুন্দর সুন্দর দৃষ্টি, কত সুন্দর সুন্দর জিনিস আল্লাহ পাক রসুলকে দেখিয়েছেন, তার বন্ধুকে দাওয়াত দিয়ে দেখিয়েছেন, ঠিক কিনা বলেন? তিনি শেষ পর্যন্ত মিরাজের রাত্রিতে কয়েকটা তোহফা আমাদের জন্য নিয়ে এসেছেন। অন্যতম তোহফা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত কি সালাত?